পশ্চিমবঙ্গে আর কেউ বেকার থাকবে না, এমনই প্রকল্প এনেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সারা রাজ্য জুড়ে চালু হয়েছে এই নতুন প্রকল্প। সরাসরি দুয়ারে সরকার ক্যাম্পে এই চাকরি প্রকল্পের জন্য আবেদন করতে পারবেন। বয়সটা পনেরো হলেই সরাসরি এই প্রকল্পের জন্য আবেদন করতে পারবেন আপনি আপনার দুয়ারে সরকার ক্যাম্পে গিয়ে। বারো দিনের মধ্যেই কিন্তু আপনাদের হাতে সুযোগ রয়েছে, চাকরি পাবে ছেলে মেয়ে সবাই। তো এই মুহূর্তে কিন্তু আপনাদের জন্য বিশাল আপডেট। অবশ্যই ভিডিওটিকে মনোযোগ সহকারে লাস্ট অব্দি কন্টিনিউ করবেন, তাহলে আপনি সমস্তটা বুঝতে পারবেন। সারা রাজ্য জুড়েই কিন্তু চালু হয়েছে এই নতুন প্রকল্প। সরাসরি আপনারা দুয়ারে সরকার ক্যাম্পে এই চাকরির প্রকল্পের জন্য আবেদন জানাতে পারবেন, যার নাম হচ্ছে আমার কর্মদিশা। তো এই বিষয় সম্পর্কে পরিষ্কার জানাবো, অবশ্যই ভিডিওটিকে মনোযোগ সহকারে লাস্ট অব্দি কন্টিনিউ করবেন, পরিবারের সঙ্গে বন্ধুদের সঙ্গে শেয়ার করে তাদের জানানোর চেষ্টা করবেন। চলুন সমস্তটা দেখিয়ে দিচ্ছি। তার আগে বন্ধুদের কাছে ছোট রিকোয়েস্ট, যারা আপনাদের এই ছোট্ট চ্যানেলে নতুন অবশ্যই ভিডিওটিকে লাইক করে সাবস্ক্রাইব বাটন প্রেস করে পাশের বেলে ক্লিক করে অল নোটিফিকেশন অন করবেন। যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দেখুন বন্ধুরা, বলা হচ্ছে আমার কর্মদিশা পরিষেবা পাওয়া যাবে দুয়ারে সরকারের মাধ্যমে। দেখতে পাচ্ছেন তো, মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উদ্যোগে কিন্তু এই প্রকল্প চালু করা হয়েছে। আমার কর্মদিশা এই প্রকল্পের নাম দেওয়া হয়েছে। এখানে বয়স পনেরো হলেই কিন্তু সরাসরি আপনারা আবেদন করতে পারবেন। তো ভিডিওটিকে প্রচুর পরিমাণে শেয়ার করবেন। যারা যারা আবেদন করতে চাইছেন, আপনি কোন জেলা থেকে রয়েছেন অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। দেখুন, প্রথমেই বলা হচ্ছে কর্মসংস্থানমুখী দক্ষতা উন্নয়ন সম্পর্কিত প্রশিক্ষণের জন্য সঠিক দিক নির্দেশের সুযোগ দেওয়া হবে। পলিটেকনিক, আইটিআই এবং অন্যান্য প্রতিষ্ঠান কারিগরি ও বৃত্তিমূলক শিক্ষা সম্পর্কিত পরামর্শ ও প্রাপ্তির সুযোগ আপনারা পাবেন। সরাসরি দুয়ারে সরকার ক্যাম্পে এই যে প্রকল্পটা রয়েছে এর জন্য কিন্তু আবেদন করতে পারবেন। কোনো ব্যক্তির ব্যক্তিত্ব ও আগ্রহের সঙ্গে সংশ্লিষ্ট কর্মমুখী পেশা নির্বাচনের সহায়তা আপনাদেরকে করা হবে দুয়ারে সরকার ক্যাম্প থেকে। ওয়েব অথবা মোবাইল অ্যাপ্লিকেশনের মাধ্যমে ছবি ভিত্তিক খেলার দ্বারা নিজের পেশা সম্পর্কিত পরামর্শ লাভ করার সুযোগও আপনাদের দেওয়া হবে। সেখান থেকে কিন্তু সরাসরি আপনারা নির্বাচিত করতে পারবেন আপনি কোনটার জন্য আবেদন করতে চাইছেন। কারিগরি শিক্ষায় প্রশিক্ষণে এবং কর্মসংস্থানে আগ্রহী পনেরো থেকে পঁয়তাল্লিশ বয়সসীমার যুবক যুবতীরা দুয়ারে সরকার ক্যাম্পে এসে এই সুবিধা গ্রহণ করুন। তো দেখতে পাচ্ছেন পনেরো থেকে পঁয়তাল্লিশ বছর বয়স হলেই কিন্তু সরাসরি আপনারা এই প্রকল্পের জন্য আবেদন করতে পারবেন। এই যে দেখতে পাচ্ছেন এখানে আপনাদের জন্য অফিসিয়াল ওয়েবসাইটটাও কিন্তু এখানে মেনশন করে দেওয়া হয়েছে। সরাসরি কিন্তু আপনারা আপনাদের জন্য আবেদন করতে পারবেন। যদি আপনারা আবেদন করতে চান তাহলে অবশ্যই কিন্তু আপনাদের অ্যাপ থেকে আবেদন করতে হবে। এবার এই দুয়ারে সরকার ক্যাম্পে কিন্তু আপনাদেরকে সমস্তটাই গাইড করে দেওয়া হবে। যদি আপনিও এই আমার কর্মদিশা প্রকল্পে আবেদন করতে চাইছেন তাহলে কিন্তু আপনার এলাকায় যখন দুয়ারে সরকার ক্যাম্পটা হবে, রাজ্য জুড়ে কিন্তু দুয়ারে সরকার ক্যাম্প চলছে, এবার আপনার এলাকায় যখনই হবে তখন কিন্তু আপনাদেরকেও সেখানে গিয়ে যোগাযোগ করতে হবে এবং সেখান থেকে কিন্তু আপনি আবেদন করতে পারবেন। নিজের মোবাইল থেকে আবেদন করতে পারবেন, কিন্তু সমস্তটা গাইড করা হবে দুয়ারে সরকার ক্যাম্প থেকে। ঠিক আছে, পরিষেবা পাওয়া যাবে দুয়ারে সরকারের মাধ্যমে। তো সেখানে কিন্তু আপনারা সরাসরি আবেদন করতে পারবেন। এই আমার কর্মদিশা প্রকল্পটা কি? এই আমার কর্মদিশা প্রকল্পটা হচ্ছে আপনারা এখানে আবেদন করলে আপনাদেরকে ট্রেনিং দেওয়া হবে এবং ট্রেনিং শেষে কিন্তু আপনাদেরকে চাকরির ব্যবস্থা করে দেওয়া হবে। তো এখান থেকে বুঝতে পারছেন এবারে দুয়ারে সরকার শিবিরে কারিগরি শিক্ষা দপ্তরের আমার কর্মদিশা নামে একটি অ্যাপকে যুক্ত করা হয়েছে, যেখানে কিন্তু আপনারা সরাসরি আবেদন করতে পারবেন, আপনাদের সমস্ত গাইড করা হবে। কারিগরি শিক্ষা দপ্তর থেকে জানানো হয়েছে দুয়ারে সরকার কর্মসূচি মারফত প্রথম পর্যায়ে আপনাদেরকে প্রশিক্ষণ দিয়ে কিন্তু কর্মসংস্থান সৃষ্টির লক্ষ্য রাখা হয়েছে। আপনারা দুয়ারে সরকার ক্যাম্প থেকে কিন্তু সমস্ত বিস্তারিত তথ্য তাদের কাছ থেকে পেয়ে যাবেন, সমস্ত গাইড আপনাদেরকে করা হবে। যদিও এই লক্ষ্যমাত্রা পূরণ হলে কিন্তু আগামী দিনে এই সংখ্যা আরও বৃদ্ধি পাবে বলে আশা করেছে দপ্তর। মূলত দুয়ারে সরকার শিবিরেই দপ্তরের কর্মীরা এই অ্যাপের মাধ্যমে কর্মসংস্থানের ব্যাপারে যুবক যুবতীদের সাহায্য করবেন। বৃত্তিমূলক শিক্ষা প্রতিষ্ঠান, শিক্ষক ও প্রশিক্ষকরা ওই শিবিরগুলোতে কাউন্সিলের ভূমিকায় হাজির থাকবেন। শুধু তাই নয়, প্রতিটি জেলার দায়িত্বে থাকছেন একজন করে প্রজেক্ট ম্যানেজার। মূলত প্রতিটি জেলার দুয়ারে সরকারগুলিতে তাদের বেশি সংখ্যক যুবক যুবতীর সঙ্গে এই শিক্ষক ও প্রশিক্ষকরা কথা বলে কর্মসংস্থানের পথ দেখাতে পারেন, সেটাই মূলত টার্গেট কারিগরি শিক্ষা দপ্তরের। তো বুঝতে পারছেন, তো এই কারণেই কিন্তু আপনাদের জন্য এই প্রকল্প আনা হয়েছে। আপনারা যদি ইচ্ছুক থাকেন এই চাকরির প্রকল্পে আবেদন করার, তাহলে আপনাদের কিন্তু দুয়ারে সরকার ক্যাম্পে গিয়ে সরাসরি যোগাযোগ করতে হবে, আপনাদেরকে সমস্তটা বোঝানো হবে। এরপর যদি আপনার মনে হয় যে না আমি আবেদন করব, তাহলে আপনারা আবেদন করতে পারেন। এই আমার কর্মদিশা প্রকল্পের মাধ্যমে কিন্তু আপনাদেরকে চাকরির সুযোগ দেওয়া হবে। তো এই ছিল আপনাদের জন্য গুরুত্বপূর্ণ এবং সবথেকে বড় একটা আপডেট যা আপনাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করলাম। এখান থেকে যদি কিছু জানা থাকে কমেন্ট করবেন, উত্তর দেওয়ার চেষ্টা করবো বা ডেডিকেটেড ভিডিও আপনাদের জন্য দিয়ে দেবো। কারা কারা অলরেডি আমার কর্মদিশা প্রকল্পে আবেদন করে ফেলেছেন অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। যারা আবেদন করতে চাইছেন, যদি আরও কিছু জানতে চাইছেন তাহলে অবশ্যই কমেন্ট করবেন, আমি আপনাদের জন্য একটা ডেডিকেটেড ভিডিও বানিয়ে দেবো। আপনারা যে কমেন্ট করবেন তার উত্তর নিয়ে, ঠিক আছে? তো অবশ্যই অবশ্যই আপনাদের কি প্রশ্ন রয়েছে কমেন্ট করুন, আপনাদের প্রশ্নের উত্তর নিয়ে একটা ভিডিও আপনাদের জন্য চলে আসবে যদি আরও কিছু আপনারা জানতে চাইছেন। এবার যারা আবেদন করতে চাইছেন সরাসরি আপনার এলাকায় যখন দুয়ারে সরকার ক্যাম্পটা হচ্ছে, যে ডেটে হবে সেই ডেটে আপনি সেখানে সরাসরি চলে গিয়ে আপনি আপনার সমস্ত কাগজপত্র নিয়ে চলে যাবেন, শিক্ষাগত যোগ্যতার এবং আধার কার্ড, ব্যাংকের অ্যাকাউন্ট, এ সমস্ত কিছু, ফোনটাও সঙ্গে করে নিয়ে চলে যাবেন। সেখান থেকে আপনাদের সমস্ত কিছুটা বুঝিয়ে দেওয়া হবে। আপনার যদি মনে হয় না আমি আবেদন করবো, তাহলে কিন্তু সরাসরি আবেদন করতে পারবেন। তো অবশ্যই যদি কিছু জানা থাকে কমেন্ট করবেন।